দীর্ঘ ৩ যুগ পর আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে রাকসু নির্বাচন। ক্যাম্পাস জুড়ে এখন নির্বাচনী উচ্ছ্বাস আর শিক্ষার্থীদের প্রত্যাশা। এই নির্বাচনে জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন সম্মিলিত শিক্ষার্থী জোটের প্যানেল থেকে ইসলামী ছাত্র শিবিরের প্রার্থী ফাহিম রেজা। তিনি শিক্ষার্থীদের জন্য ঘোষণা করেছেন নানান পরিকল্পনা ও উন্নয়নমূলক প্রতিশ্রুতি। আমাদের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে ফাহিম রেজা বলেন, শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠা, ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করা এবং শিক্ষা ও গবেষণায় নতুন দিগন্ত উন্মোচনই হবে তার মূল লক্ষ্য। শিক্ষার্থীরা কি ভাবছেন আর প্রার্থীর ভিশন কেমন তা জানতেই আমাদের এই বিশেষ আয়োজন। চলুন ফাহিম রেজার মুখ থেকে শুনে আসি তার প্রতিশ্রুতিগুলি।
আমি ফাহিম রেজা, সম্মিলিত শিক্ষার্থী জোট ছাত্র শিবির মনোনীত যে প্যানেল, সেখানে আমি জিএস পদে নির্বাচন করছি। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়কে আমাদের স্বপ্নের একটি ক্যাম্পাস বিনির্মাণের জন্য কাজ করছি, কাজ করব এবং আমাদের ক্যাম্পাসের নিরাপত্তা এবং প্রত্যেক শিক্ষার্থীর অংশগ্রহণ, জবাবদিহিতা আমরা ইনশাল্লাহ নিশ্চিত করব। আমাদের ক্যাম্পাসে আবাসিকতা সমস্যা একটি ভয়াবহ সমস্যা। দীর্ঘ ৫৩ বছরও আমাদের আবাসিকতা সমস্যার সমাধান হয়নি। আমরা চেষ্টা করব প্রশাসনকে সাথে নিয়ে ইনশাল্লাহ একটি রোডম্যাপ ঘোষণা করার এবং যে পর্যন্ত না পর্যন্ত শতভাগ আবাসিকতা নিশ্চিত হবে সে সময় পর্যন্ত যাতে প্রশাসন শিক্ষার্থীদের আবাসিকতা ভাতা প্রদান করে, এজন্য আমরা চাপ সৃষ্টি করব। এছাড়াও আমাদের অন্যতম একটি সমস্যা হচ্ছে আমাদের চিকিৎসা ব্যবস্থার, আমাদের এখানে চিকিৎসা ব্যবস্থা মানে খুবই মানে সামান্য সেবা প্রদান করে থাকে। এটাকে কিভাবে সুন্দর করা যায় এবং পূর্ণাঙ্গ একটা মেডিকেল এখানে কিভাবে নির্মাণ করা যায় এই ব্যাপারে চাপ সৃষ্টি করে। এছাড়াও আমরা দেখি যে প্রশাসনিক বিভিন্ন জটিলতা এবং আমাদের হলগুলো ফর্ম ফিল আপ বা ভর্তির জন্য হল থেকে প্রশাসন ভবনে, প্রশাসন ভবন থেকে ডিপার্টমেন্টে, ডিপার্টমেন্ট থেকে ব্যাংকে যে দৌড়াদৌড়ি, শিক্ষার্থীদের হ্যারাসমেন্টের যে বিষয়টা, এটি নিয়েও আমরা ইনশাল্লাহ কাজ করবো। এছাড়া আমাদের লাইব্রেরি আসন অপ্রতুল এবং শিক্ষার যে পরিবেশ, এই পরিবেশটা নেই, আমরা এসব পরিবেশ নিশ্চিত করার চেষ্টা করব। সেই সাথে আমাদের ক্যাম্পাসকে আমরা একটি পলিটিক্যাল ইনস্টিটিউট থেকে একটি একাডেমিক ইনস্টিটিউটে পরিণত করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনি যদি নির্বাচিত হন সেক্ষেত্রে কতটুকু আপনার প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে পারবেন?
আমরা আকাশ কুসুম কোনো প্রতিশ্রুতি দিচ্ছি না। আমরা নির্বাচিত হলে এক বছরের মধ্যে যে কাজগুলো সম্পন্ন করতে পারবো সেগুলোই শিক্ষার্থীদের মাঝে বলছি এবং ইনশাল্লাহ আমরা আমাদের ইশতেহারের শতভাগ পূরণ করবো ইনশাল্লাহ।